আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। লুটপাট ব্যর্থতা ঢাকতে কাদেরের ষড়যন্ত্র তত্ত্ব। এরপর থাকবে সামাজিক মাধ্যমে মন্তব্য। আমাদের বেহেশতে আগুনে পুড়ে ৬, গার্ডার চাপায় নিহত ৫। তারপর দেখবেন প্রয়োজনে বিদেশ থেকে ডিম আমদানি করব বাণিজ্যমন্ত্রী। সবশেষে দেখবেন খেলা হবে নির্বাচনে, খেলা হবে রাজপথে, কাদের। এবারে বিস্তারিত। দেশে এখন কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নেই বললেই চলে। করোনার কারণে সবই স্থবির হয়ে গেছে। বিএনপি জামাত ও সরকার বিরোধী তেমন কোনো কর্মসূচি হাতে নেয়নি। সবকিছুই হচ্ছে এখন ভার্চুয়ালে। আর সরকারের গুম অপহরণের প্রতিবাদে মাঝে মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠনের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে। কিন্তু এই শান্ত পরিবেশের মধ্যেও বিএনপি জামাতের বিরুদ্ধে বিশাল এক ষড়যন্ত্রের অভিযোগ আনলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কাদেরের ভাষায় সেই ষড়যন্ত্র হল মধ্যপ্রাচ্যের একটি দেশে নাকি পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথে বিএনপি জামায়াতের লোকজন শেখ হাসিনার সরকার পতন ঘটানোর জন্য বৈঠক করেছেন। ওবায়দুল কাদের গণমাধ্যমের কাছে এমন ষড়যন্ত্রের কথা বলেছেন। শুক্রবারও ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ পৃথক সভায় এসব নিয়ে কথা বলেছেন। বিএনপি জামায়াত নাকি নাশকতা সৃষ্টি করে সরকারের পতন ঘটানোর ষড়যন্ত্র করছে। দেশের রাজনৈতিক পরিবেশ তো শান্ত, হঠাৎ করে ওবায়দুল কাদের বিএনপি জামায়াতের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করলেন কেন? খোঁজ নিয়ে জানা গেছে দুইটি কারণে ওবায়দুল কাদের বিএনপি জামায়াতের বিরুদ্ধে এই ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেছেন। প্রথমত, এই করোনাকালীন সময়ে সব স্থবির হয়ে পড়লেও আওয়ামী লীগ নেতাকর্মী ও সরকারি কর্মকর্তাদের লুটপাট চুরি বন্ধ হয়নি। এ সময় একাধিক কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। প্রথমে ছিল পেঁয়াজ সংকট, তারপর গরিবের ত্রাণের চাল চুরি, বাজারে চাল সংকট, মাস্ক কেলেঙ্কারি, হাসপাতালগুলোতে রোগীদের চিকিৎসার ব্যবস্থা না থাকা, করোনা টেস্টের কিট কেলেঙ্কারি, জিকেজি ও রিজেন্ট হাসপাতালের করোনা টেস্ট প্রতারণা, প্রধানমন্ত্রীর দেয়া অনুদানের টাকা আত্মসাৎ সহ আরও নানা কেলেঙ্কারির ঘটনা ঘটেছে। এরপর স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের লুটপাট, আত্মসাৎ ও দুর্নীতির ভয়ঙ্কর ঘটনাও বেরিয়ে আসছে সম্প্রতি। এর সঙ্গে বেরিয়ে আসছে বিভিন্ন প্রকল্পের অনিয়ম দুর্নীতির খবরও। এসব ঘটনা সরকারকে চরমভাবে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। এর সঙ্গে সাবেক সেনা কর্মকর্তা রাশেদ সিনহা হত্যার ঘটনা তো আছেই। সব মিলিয়ে সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ নেতারা এখন এসব কারণে মুখ দেখাতে পারছেন না। চায়ের স্টল থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সারাদিন শুধু সরকারের সমালোচনাই হচ্ছে। মানুষের দৃষ্টিতে এসব থেকে সরানোর লক্ষ্যই বিএনপি জামাতের বিরুদ্ধে সরকার পতনের ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করে নতুন একটি ইস্যু সৃষ্টি করেছেন ওবায়দুল কাদের।
দ্বিতীয়ত, সকল সেক্টরে দুর্নীতি, লুটপাট, অব্যবস্থাপনা, বিশৃঙ্খলা, সরকারের দমনপীড়ন ও জানমালের নিরাপত্তাহীনতার কারণে মানুষ এখন সরকারের ওপর চরমভাবে ক্ষুব্ধ হয়েছে। সহজভাবে বললে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে রাষ্ট্রের সবকিছুই ভেঙে পড়েছে। কথিত উন্নয়নের নামে দেশে লুটপাট, দুর্নীতি ছাড়া আর কিছুই হচ্ছে না। কেউ আন্দোলনের ডাক দিলেই ক্ষুব্ধ জনগণ যে কোনো সময় মাঠে নেমে আসতে পারে। অপরদিকে বিগত ১২ বছর ধরে সরকারের জুলুম নিপীড়নের শিকার বিরোধী দলগুলো এখন সরকারের বিরুদ্ধে মাঠে নামার চিন্তা করছে। এই মুহূর্তে মাঠে নামলে জনগণও তাদের পাশে থাকবে বলে মনে করছেন তারা। আর বিরোধী দলকে দমনের জন্য সরকারের হাতে এই মুহূর্তে অন্য কোনো ইস্যুও নেই। তাই বিরোধী দলকে দমনের লক্ষ্যেও ওবায়দুল কাদের এই ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেছেন। অন্যদিকে রাজধানীতে মর্মান্তিক দুই দুর্ঘটনায় অন্তত ১১ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই দুই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নাগরিকরা। তারা ক্ষোভের নতুন ভাষা হিসেবে ব্যবহার করছেন বেহেশত শব্দটি। সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K. Abdul Momen বলেন, দেশের মানুষ বেহেশতে আছে। মন্ত্রীর এই ভাষাকে প্রতিবাদী পোস্টে ব্যবহার করেছেন নাগরিকরা। অনুবাদক ও নারীবাদী সাইদিয়া গুলরুখ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমাদের বেহেশত ১৫ই আগস্ট ২০২২ চকবাজারে প্লাস্টিক কারখানার আগুনে পুড়ে মারা গেলেন ৬ জন। উত্তরায় বাস র্যাপিড ট্রানজিটের গার্ডার চলন্ত গাড়ির ওপরে পড়ে ৪ জন নিহত। যদিও পরে উত্তরার দুর্ঘটনা কবলিত গাড়ি থেকে ৫ জনের লাশ উদ্ধার করা হয়। বেশ কয়েকজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, বেহেশত এর বাংলাদেশ শাখায় থাকার এটাই সুবিধা। কখনো বেহেশতের মেইন ব্রাঞ্চে ট্রান্সফার হয়ে যাবেন বুঝতেই পারবেন না। রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখবেন মেইন ব্রাঞ্চে চলে গেছেন। আবার অনেকেই এই পোস্টটিও শেয়ার করেছেন। বেহেশতের রাস্তা দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, হঠাৎ নির্মাণাধীন ফ্লাইওভারের একটি গার্ডার গাড়ির ওপর এসে পড়ল। গাড়িতে সদস্য সংখ্যা ৭। দুইজনকে বের করা হলো, বাকি পাঁচজনকে বের করা হলো না। বের না করা ওই পাঁচজনের তাড়াহুড়ো নেই, তাদের বদলে গেছে গন্তব্য, নাম হয়েছে লাশ। কি সুন্দর আমাদের এই বেহেশত, তাই না? উত্তরার মতো জনবহুল একটা রাস্তায় ফ্লাইওভারের গার্ডার এসে গাড়ির ওপর পড়ে, আর কোনো রকম কারণ ছাড়া নিরীহ কিছু মানুষের জীবন চলে যায়। তাদের দোষটা কোথায়? এই বেহেশতে থাকাটাই কি সবচেয়ে বড় দোষ? আমি এই দৃশ্যের দিকে তাকিয়ে থাকতে পারছি না, চোখ ভারী হয়ে আসছে। তবে এই দুটো পোস্ট প্রথম কারা লিখেছিলেন জানা যায়নি। আলী আবরার আর হক নামে একজন লিখেছেন, নেই কোনো জবাবদিহি, নেই কোনো সতর্কতা, দুই দিন মাতামাতি করে এরপর হবে না কিছুই। দেশ এমনই এক বেহেশত যেখানে ঘর থেকে বের হতে পারলেও সেফলি ঘরে ফেরার প্রবাবিলিটি খুব কম। সরকার কিভাবে এই দায়িত্বহীনতা তথা হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে? সোমবার রাজধানীর উত্তরায় বাস র্যাপিড ট্রানজিট প্রকল্পের গার্ডার চাপা পড়া গাড়ি কেটে একই পরিবারের পাঁচজনের লাশ উদ্ধার করা হয়। ওই পরিবারের আরও দুই সদস্যকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বলে জানিয়েছে পুলিশ। এর আগে চকবাজারের পলিথিন কারখানায় আগুনে দগ্ধ ৬ জনের মৃতদেহ উদ্ধারের কথা জানায় ফায়ার সার্ভিস। মৃত ৬ জনই হোটেলের কর্মী বলে জানানো হয়েছে। ফায়ার সার্ভিসের পরিদর্শক মনিরুজ্জামান বলেছেন, মৃতরা সবাই ডিউটি শেষে ঘুমিয়েছিলেন, বাইরে থেকে শাটার বন্ধ ছিল। মৃতদের মধ্যে ওসমান বিল্লাহ, শরীফ স্বপনের নাম জানিয়েছে স্বজনরা। বাকি দুইজনের নাম পরিচয় পাওয়া যায়নি, তবে মরদেহ দেখে চেনা যাচ্ছে না। অপরদিকে দেশে ডিমের বাজার স্থিতিশীল করতে প্রয়োজন হলে বিদেশ থেকে আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যদি আমদানি করলে দাম কমে তবে ডিম আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, ডিম আমদানি করতে গেলে তো একটু সময় তো লাগবে, আমরা একটু দেখি কি করা যায়। যদি এমনটি সত্যি হয় যে ডিম আমদানি করলে পরে এটা কমবে, তাহলে আমরা আমদানির সিদ্ধান্ত নিয়ে ফেলব। সংবাদ সম্মেলনে বাণিজ্যমন্ত্রী বলেন, আমরা কৃষি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয় সহ কয়েকটা মন্ত্রণালয় ডিমের বিষয়টি নিয়ে আলোচনা করে কিভাবে কমানো যায় সেই চেষ্টা করছি। তবে সবকিছু কিন্তু রাতারাতি করা সম্ভব নয়। ডিমের হালি ৫০ টাকার বেশি। খামারিরা বলছেন মুরগি কমেছে বলে এমনটি হয়েছে। এই প্রসঙ্গে মন্ত্রী বলেন, আমরা কৃষি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয় সহ কয়েকটা মন্ত্রণালয় ডিমের ব্যাপার নিয়ে আলোচনা করে কিভাবে কমানো যায় সেই চেষ্টা করছি। তবে সবকিছু কিন্তু রাতারাতি করা সম্ভব নয়। গত ২ সপ্তাহের ব্যবধানে রাজধানীতে ফার্মের মুরগির ডিমের দাম ডজনে ৪০ টাকা বেড়ে ১৬০ টাকায় উঠেছে।